সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি তোমাদের গণিত বইয়ের অধ্যায় দ্বিতীয় সমানুপাত ও লাভ ক্ষতি অনুশীলনী দুই দশমিক একের আমরা দশ নম্বর অঙ্কটা বোঝানোর চেষ্টা করব। খুব ভালো করে খেয়াল করবা, আর সবসময় যেমন এই প্রশ্নটা প্রশ্ন ভালো করে বুঝবা, প্রশ্নের ভিতরে কি বলা আছে তার অঙ্ক শেষ, অর্ধেক হয়ে যাবে। তাই সবুজ, ডালিম ও লিঙ্কন তিন ভাই, তাই পরিবারে ভাই কয়জন? তিনজন। তাহলে সবুজ, ডালিম ও লিঙ্কন তিন ভাই, তাদের পিতা ছয় হাজার ছয়শো টাকা তাদের মধ্যে ভাগ করে দিলেন, ছয় হাজার ছয়শো টাকা তাদের মধ্যে ভাগ করে দিলেন। এখন এতে সবুজ ডালিমের পাঁচ ভাগের তিন অংশ, ডালিম যা পায় সবুজ ডালিমের টাকাকে পাঁচ ভাগে তিন যা গুণ করলে ওইটা পাবে সবুজে। আবার ডালিম লিঙ্কনের দ্বিগুণ পাবে, লিঙ্কন যা পায় ডালিম কি পাবে? দ্বিগুণ পাবে। তাহলে আমরা ধরে নিই, একটা অজানা রাশি ধরে নিই, এখানে বলছে ডালিম লিঙ্কনের দ্বিগুণ পায়, লিঙ্কন লিঙ্কন পায় কত টাকা বলা আছে নাই, তাহলে ধরি লিঙ্কন পায় ক টাকা, এটা অজ্ঞাত রাশি আমরা ধরে নিই, হ্যাঁ ধরে নিই আমরা। তাহলে এখানে সমাধানটা আমরা করব, ধরি বা মনে করি, ধরি লিঙ্কন পায় ক টাকা বা এক্স টাকা, যেটা খুশি দিতে পারো। তাহলে তাহলে ডালিম পায়, ডালিম পায় কত? দ্বিগুণ, টু টু ক টাকা, দ্বিগুণ টু ক টাকা। তারপরে এবং কে পায়? সবুজ, সবুজ পায় কত? ডালিম যা পায়, ডালিম পায় কত? দুই ক গুণন পাঁচ ভাগের তিন টাকা। এখন এটা লবে হরে কাটাকাটি যায়, অনেকে কি করবে পয়সা নাই কাটাকাটি যায় না, লবের সাথে লব গুণ, হরের সাথে হর গুণ। এখানে খেয়াল করতে হবে যেখানে পাঁচ ভাগের তিন, এখানে লব কোনটা তিন, হর কোনটা পাঁচ, এখানে লব কোনটা দুই ক, হর কত এক। লব হরে কাটাকাটি যাচ্ছে না, লবের সাথে লব গুণ, হরের সাথে হর গুণ, লবের সাথে লব গুণ, হরের সাথে কি হর গুণ। খেয়াল করে এখানে, তাহলে এখানে কি হবে? লবের সাথে লব গুণ, হরের সাথে কি হর গুণ। এখন আমরা কি করতে পারি এখানে দেখো, তাহলে নিচে কত পাঁচ, তিন দুগুণে ছয় ক টাকা, ঠিক আছে। তাহলে এখানে লিঙ্কন পায় ক টাকা, ডালিম পায় দুই ক টাকা, আর সবুজ পায় পাঁচ ভাগের ছয় ক টাকা। আমি এটাকে অনুপাত তৈরি করব। তাহলে লিখি এখানে এখানে প্রথমে কে সবুজ, তাহলে কি সবুজ অনুপাত ডালিম অনুপাত লিঙ্কন। সবুজ কত? পাঁচ ভাগের ছয় ক অনুপাত ডালিম কত? দুই ক অনুপাত লিঙ্কন কত? ক। আমরা এখান থেকে আমরা এই যে তিনটা অনুপাত থেকে এই এই ক ক ক বাদ দিয়ে ক দ্বারা ভাগ করতে পারি, বাদ গেল। উপর কি থাকে? ছয়, ছয় বাই পাঁচ অনুপাত দুই অনুপাত কত? এক। কত চলে গেল? ক কি হলো? চলে গেল, চলে গেছে। এখন এটাকে আমরা ভাববো সরল অনুপাত। কি করব? সরল অনুপাত। এটা করতে হলে যে এটা হরগুলি প্রথমে লসাগু, তাহলে এটা হর কত? পাঁচ। এটা হর কত? এক। হর কত? এক। তাহলে কি পাঁচ এক এক, এর লসাগু কত হবে? পাঁচ। কি হবে? পাঁচ। সেই লসাগু দ্বারা গুণ করতে হয়। কি করতে হয়? গুণ করতে হবে। তাহলে লিখতে পারি ছয় ভাগ পাঁচ ভাগের ছয় গুণন পাঁচ অনুপাত দুই গুণন পাঁচ অনুপাত এক গুণন পাঁচ। তাহলে কত হলো বলতো? ছয় অনুপাত কত হয়? এই পাঁচ পাঁচ কাটা যায়, পাঁচ দুগুণে দশ অনুপাত কত হলো? পাঁচ। এটা হচ্ছে সরল অনুপাত, কোনো লব লব হর থাকবে না, ভগ্নাংশ থাকবে না। কথা বুঝছেন? আবার খেয়াল করো। তাহলে এখানে লিঙ্কন পায় ক টাকা, ডালিম পায় দুই ক টাকা। তাহলে সবুজ পায় মানে ডালিম যা পায় তার পাঁচ ভাগের তিন ক, তাহলে কি দুই ক গুণন পাঁচ ভাগের তিন। এখানে লবের সাথে লব গুণ, হরের সাথে হর গুণ করলাম। এখন সবুজ অনুপাত ডালিম অনুপাত লিঙ্কন, তাহলে সবুজ কত? কত? পাঁচ ভাগের ছয় ক অনুপাত ডালিম কত? দুই ক। তারপরে লিঙ্কন কত? ক। কেন এখানে সবুজ আগে ডালিম পরে আমরা সাজিয়ে নিলাম অনুপাত। এখন এই তিনটা অংশের ভিতরে এই পরিচিত অংশ ক ক ক উভয় পক্ষকে ক দ্বারা না মানে সবাই ক দ্বারা ভাগ করে, মানে এই অনুপাতের সংখ্যাগুলোকে ক দ্বারা ভাগ করে চলে গেল, ক চলে গেল। এখন আমাদের এটাকে সরল অনুপাত তৈরি করবো, এই হরটা রাখবো না, হর রাখবো না। তাহলে নিয়মটা কি? প্রত্যেকের হরগুলো লসাগু। প্রথমে এটা হর কত? পাঁচ। এটা হর কত? এক। এটা হর কত? এক। পাঁচ এক এক, এর লসাগু কত হয়? পাঁচ। সেই হর, এই যে আমরা হরগুলো যে লসাগু পেলাম, সেই হরগুলোর লসাগু দ্বারা সবাইকে আমরা গুণ করে দেবো। কি করবো? গুণ করবো। কথা বলছেন? আবার খেয়াল করে এই যে আমাদের একটা তো আছে, একটা একটা কি ভগ্নাংশ, তাহলে একটা হর কত? পাঁচ। এটা হর কত? এক। এটা হর কত? এক। আর কি শিখলাম? যে হরগুলি লসাগু, হরগুলো কি লসাগু যা পাবো সেই লসাগু দ্বারা আমরা কি করব? গুণ করে দেব। বুঝতে না বুঝে নাই? ক্লিয়ার? আচ্ছা, তাহলে আমরা কি পেলাম? সবুজ অনুপাত ডালিম অনুপাত লিঙ্কন। সবুজ ছয়, ডালিম দশ, লিঙ্কন পাঁচ। তাহলে কি লিখবো? অনুপাতের সংখ্যাগুলো যোগফল। এখন কি লিখবো? হুম, এটা আমি অনুপাতের, আচ্ছা আমি লিখি উপরে। প্রথমে কি লিখেছিলাম বলতো? সবুজ অনুপাত কি বলো? হ্যাঁ, ডালিম অনুপাত লিঙ্কন কত বলো? ছয় অনুপাত দশ অনুপাত পাঁচ। তাহলে সুতরাং অনুপাতের অনুপাতের সংখ্যাগুলোর যোগফল ছয় যোগ দশ যোগ পাঁচ কত হয়? যোগ করো, কত হয় বলো তো? কত হয়? একুশ। তাহলে লেখো সবুজ পায়, সবুজ পাবে, সবুজ সবুজ পায় নাকি? পায় দিয়ে বলা হয়। সবুজ পায় কত টাকা? তাহলে তার পিতার মোট টাকা কত? ছয় হাজার তিনশো গুণন একুশ ভাগের ছয় গুণ দাও, ভাগ দাও, ভাগ দাও, কত হয়? কত হয়?
স্যার এই তিনশো টাকা ছয় আঠারো।
তাহলে আঠারোশো টাকা।
জি।
তারপর কে পায়? ডালিম। ডালিম পায় ছয় হাজার তিনশো গুণন একুশ ভাগে কত? দশ টাকা। কত হয়? কত হয়? তিন হাজার টাকা গুণ করলে। তারপরে বলো কে আছে? লিঙ্কন পায় কত পায়? ছয় হাজার তিনশো গুণন একুশ ভাগের কত? পাঁচ। এই সবগুলো যোগ করো, কত হবে? ছয় হাজার তিনশো টাকা। বুঝতে না বুঝো নাই? ক্লিয়ার? তাহলে আশা করি তোমরা কি অঙ্কটা বুঝতে পেরেছো। তোমরা যে অঙ্কটা বুঝো না সেটা কমেন্ট বক্সে লিখে আমাকে জানাইবা। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, তোমরা সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবে যাতে প্রতিনিয়ত ভিডিও পেতে পারো। আর আমার ফেসবুকটা ফলো দিয়ে রাখবে। ধন্যবাদ।